ওকে, animals এর সেকেন্ড পার্ট চলেন শুরু করি। প্রথমে খরগোশ হচ্ছে কোয়াল্লু, কোয়াল্লু, কোয়াল্লু। বানর হচ্ছে মাকাকু, মাকাকু, মাকাকু। জিরাফকে আমরা বলবো জিরাফা, জিরাফা, জিরাফা। শিয়াল হচ্ছে খাপোসা, খাপোসা, খাপোসা। রয়ের উচ্চারণটা অনেকটা ডিফারেন্ট, আমি জানি। চেষ্টা করবেন আমি যেভাবে করতেছি এভাবে করার, না হলে সমস্যা নেই, রাপোসা বলতে পারেন, মানে একই জিনিস। নেকড়ে হচ্ছে লোবো, লোবো, লোবো। কাঠবিড়ালিকে আমরা বলি স্কিলু, স্কিলু, স্কিল। ক্যাঙ্গারু হচ্ছে কানগুরু, কানগুরু, কানগুরু। ইঁদুর হচ্ছে খাতু, খাতু, খাতু। ডিয়ার বা হরিণকে আমরা বলি ভেয়াদু, ভেয়াদু, ভেয়াদু। টাঙ্কি বা গাধাকে আমরা পর্তুগিজে বলবো পুখো, পুখো, পুখো। আপনি চাইলে এটাকে বুড্রো বলতে পারেন। যদি আপনি বুখো উচ্চারণ করতে না পারেন তাহলে আপনি বুড্রো বললেও কোনো সমস্যা নেই। ডাবল আর উচ্চারণ যেভাবে হয় বুড্রো, এভাবে বললেন সমস্যা নেই। শেষে জিব্রা, জেব্রাকে আমরা বলবো জিব্রা। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।